বাঁচাও বাঁচাও রাক্ষস আমাকে খেয়ে ফেললো বাঁচাও বাঁচাও।
এই ছেলে, তুই আমার রাজ্যে বাঁশি বাজাস কোন সাহসে? আমাকে তোর ভয় করে না?
তোমাকে আমার ভয় করবে কিসের জন্য?
বাহ, তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুই জানিস, আমি চাইলে তোকে আমি এক্ষুনি খেয়ে ফেলতে পারি।
আমাকে খেয়ে তোমার কি হবে? আমি তো ছোট্ট একটা মানুষ, আমাকে খেলে তোমার পেটও ভরবে না।
ছেলেটা কথাটা ঠিকই বলেছে, ওকে খেয়ে আমার পেট ভরবে না। আমি বরং ওকে আমার দাস হিসেবে বন্দি করে নিয়ে যাই।
কি রাক্ষস, কি ভাবছো এত?
আরে না না, আমি ভাবছি তোকে আমি আমার প্রাসাদে নিয়ে যাব, সেখানে তুই আমাকে বাঁশি বাজিয়ে শোনাবি।
আমি তোমার সাথে যেতে পারি যদি তুমি আমার একটা শর্তে রাজি হও।
বেশ, বল তোর কি শর্ত?
তাহলে বলো, তুমি আর কোনোদিনও গ্রামবাসীর উপর অত্যাচার করবে না?
আমি যদি ওর শর্তে রাজি না হই তাহলে কিন্তু আমি ওকে নিয়ে যেতে পারবো না।
কি হলো, কি এত ভাবছো বলো দেখি?
আচ্ছা বেশ বেশ, আমি আজকের পর থেকে গ্রামবাসীর আর কোনো ক্ষতি করব না।
তাহলে চলো, আমি তোমার সাথে যেতে রাজি আছি। তারপর রাক্ষস রাখালকে তার সাথে তার প্রাসাদে নিয়ে চলে যায় এবং রাখালকে সেখানে বন্দি করে রাখে। এরপর গ্রামবাসীর উপর রাক্ষস আবার অত্যাচার শুরু করে।
বাঁচাও বাঁচাও।
পালাও পালাও সবাই পালাও পালাও।
এই ছেলে, বাজা বাজা তোর বাঁশি।
না, তুমি আমাকে মিথ্যা বলে এখানে এনেছো। আমি এই বাঁশি আর কোনো দিনও বাজাবো না। রাখাল খাওয়া দাওয়া সব বন্ধ করে দেয় এবং ধীরে ধীরে ভীষণ অসুস্থ হয়ে পড়ে। রাক্ষস রাখালের এই কষ্ট সহ্য করতে না পেরে কবিরাজ মশাইকে ডেকে আনে। না না, খাওয়া দাওয়া না করলে এই অসুখ তো সারার নয়। এভাবে চলতে থাকলে ওকে আর বাঁচানো যাবে না।
তাহলে এখন কি উপায় কবিরাজ?
উপায় একটাই, ওকে তুমি মুক্ত করে দাও।
ঠিক আছে কবিরাজ, এখন তুমি যাও।
কবিরাজ ফিরে গেলে রাক্ষস রাখালকে মুক্ত করে দেয়।
এই ছেলে, তোকে বন্দি করে রাখা আমার একেবারেই ঠিক হয়নি। তুই আজ থেকে মুক্ত, যা যা তুই ফিরে যা।
আমাকে মুক্ত করে কি হবে? না, তার থেকে বরং তুমি আমাকে খেয়ে ফেলো।
ও কথা বলো না, আজ থেকে আমি তোমার সব কথাই শুনবো। এখন থেকে আমরা দুজন বন্ধু।
শুধু বন্ধু নয়, আমরা এখন থেকে খুব ভালো বন্ধু। কি বন্ধুরা, গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আর এরকম আরো গল্প দেখার জন্য সোনার পাহাড় ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। <laughs>